স্বাগত সবাইকে। কখনো কি ভেবে দেখেছেন এই বিশাল মহাবিশ্বের জন্ম কিভাবে হলো? কেউ কি আগে ছিল? কেউ কি সৃষ্টি করেছিল? নাকি সবই শুরু হয়েছিল শূন্য থেকে? কিভাবে একদিকে সৃষ্টি আর অন্যদিকে রক্ষা আর ধ্বংসের ভার সেই তিন মহাশক্তির হাতে চলে গেল? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। হ্যাঁ, এই তিনজনেরই গল্প কি শুধু পুরাণেরই গল্প না, নাকি তার আড়ালে লুকোনো আছে গভীর রহস্য? আজ আমরা সেই রহস্যের দিকে এক যাত্রা শুরু করতে চলেছি, সঙ্গে থাকুন। মহাবিশ্বের সৃষ্টি কিভাবে হয়েছে এবং কে এর জন্য দায়ী, তা সর্বদা মানব জাতিকে ধাঁধায় ফেলেছে। সনাতন ধর্মে মহাবিশ্বকে একক সত্তা হিসেবে বিবেচনা করা হয় না, বরং অসীম সংখ্যক মহাবিশ্ব ক্রমাগতভাবে সৃষ্টি ও ধ্বংস হচ্ছে। আমরা এমন একটি মহাবিশ্বে বাস করি যা একটি মাল্টিভার্সের অংশ। সনাতন ধর্মে 18টি পুরাণ আছে। তার মধ্যে শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুযায়ী বিষ্ণু হলেন এই চিরন্তন মাল্টিভার্সের মূর্ত প্রতীক। মহাবিশ্ব সৃষ্টির আগে বিষ্ণু মহাজাগতিক মহাসাগরে ঘুমিয়েছিলেন। মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল তিনটি ভূমিকার সমন্বয়ে: সৃষ্টিকর্তা অর্থাৎ ক্রিয়েটর, রক্ষাকর্তা এবং ধ্বংসকর্তা। বিষ্ণু হলেন সেই রক্ষাকর্তা এবং ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা, আর দেবাদিদেব মহাদেব শিব হলেন ধ্বংসকর্তা বা ধ্বংসকারী। আবার এই শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুযায়ী সব কিছু যখন ছিল শূন্য, না ছিল আকাশ, না ছিল মাটি, শুধু ছিল এক গভীর নিস্তব্ধতা। সেই অনন্ত জলের বুকে শান্তভাবে শুয়ে আছেন ভগবান বিষ্ণু। তখন তার নাভি থেকে ধীরে ধীরে উঠে এলো এক সোনালি পদ্মফুল, আর সেই পদ্মের উপরে প্রকাশ পেলেন প্রজাপতি ব্রহ্মা, সৃষ্টির প্রথম প্রভা। বিষ্ণুর আশীর্বাদে তিনি গড়তে শুরু করলেন এই বিশ্ব। তখনই জন্ম নিল সময়, আলো আর জীবন। সৃষ্টি কিন্তু তখনও অসম্পূর্ণ। ব্রহ্মার ভ্রু থেকে নির্গত হলো এক দীপ্ত আলো, নীল, লাল আর তেজে জ্বলজ্বল। সেই আলো থেকে জন্ম নিল এক শিশু। তার প্রথম কান্না কাঁপিয়ে দিল তিন লোক। ব্রহ্মা মৃদু হেসে বললেন, কান্না করো না আমার সন্তান, তোমার নাম হবে রুদ্র। এইভাবে প্রকাশ পেলেন তিন শক্তির মহাশক্তি। ব্রহ্মা যিনি সৃষ্টি করেন, বিষ্ণু যিনি রক্ষা করেন, আর শিব যিনি বিনাশের মধ্যে দিয়ে নতুন সৃষ্টির সূচনা করেন। এইভাবে জন্ম নিল ত্রিমূর্তি, সৃষ্টি, স্থিতি আর লয়ের চিরন্তন প্রতীক।
আবার শিব মহাপুরাণ অনুযায়ী আদিতে ছিল শুধু এক অনাদি শক্তি মহাদেব, স্বয়ম্ভূ, নিরাকার, নিঃশব্দ। তারই ধ্যান থেকে উদ্ভব হলো এক প্রভা, যিনি হলেন বিষ্ণু। আবার সেই প্রভা থেকে জাগ্রত হলো সৃষ্টি শক্তি ব্রহ্মা। শিবের নিঃশ্বাস থেকে প্রবাহিত হলো বায়ু, তার জটাজুট থেকে গঙ্গা, তার দৃষ্টি থেকে অগ্নি। তার থেকেই জন্ম নিল দেবতা, দানব, মানুষ, প্রাণী, উদ্ভিদ, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড। এই কারণেই শিবকে বলা হয় আদিদেব, যিনি আদি, যিনি অন্ত, যিনি সৃষ্টির উৎস এবং বিনাশের পরম নায়ক। এইভাবেই সৃষ্টির আদিতে জন্ম নিলেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর, সৃষ্টি, স্থিতি আর প্রলয়ের চিরন্তন প্রতীক। তাদের গল্প শুধু দেবতাদের কাহিনী নয়, আমাদের ভিতরেও আছে এই তিন শক্তি: সৃষ্টি করার ইচ্ছে, রক্ষা করার দায় আর মুছে ফেলার সাহস। এই তিন শক্তির ভারসাম্যেই গড়ে উঠেছে প্রতিটা জীবন, প্রতিটা পৃথিবী। তাই শেষমেশ আমরা সবাই এক একটি ক্ষুদ্র ত্রিদেব। ধন্যবাদ সবাইকে এই আধ্যাত্মিক যাত্রায় সঙ্গে থাকার জন্য।